দিদিকে হারাতে তো বড় বড় মোটা মোটা খাসি এনেছিলি, আবার গুজরাটে বান্ডিল করে আমাদের বাংলার মা বোনেরা পাঠিয়ে দিয়েছে। যা, নাকে সরিষার তেল লাগিয়ে ঘুমা, আবার পাঁচ বছর পর আসবি আমল দুধ খেয়ে।
আমাদের অঞ্চল সভাপতি বাচু পাল জিন্দাবাদ, তাপিন পাজা জিন্দাবাদ, বংশ প্রামাণিক জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
সরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আজকে বিজয় মিছিল আমরা বিগত এগারো সাল থেকে আমরা রিকভারি করতে পারিনি। আজকে আমাদের মাননীয় বিধায়ক মহাশয় অপূর্ব চৌধুরী প্রচণ্ড সহযোগিতায়, তার মানসিকতা, তার প্রচেষ্টা, তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমার সঙ্গে আমাদের কর্মীরা এবং অঞ্চল সহসভাপতি এবং উপপ্রধান বংশধর প্রামাণিক এবং কর্মাধ্যক্ষ সুশান্ত পাঁজা এবং বুদ্ধদেব দত্ত, মনোজ দত্ত থেকে সকল কর্মীবৃন্দ, সকল বুথ সভাপতি প্রচণ্ড সহযোগিতায় সবাই অক্লান্ত পরিশ্রম করে আজকে যে এই সরগ্রাম অঞ্চলের ফল, তার জন্য আমরা সর্বোপরি আমরা প্রচণ্ড খুশি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্লান্ত প্রচেষ্টা এবং আমাদের বিধায়ক যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। তার ফলে আমরা সর্বোপরি যে আজকে অঞ্চলের রেজাল্ট এরকম হয়েছে, আমরা সবাই খুব খুশি।
দাদা, আজকের এই মিছিল থেকে বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বিরোধীদের উদ্দেশ্যে বার্তা যে তারা বলেছিল যে তাদের নেতা প্রত্যেকবার ভোট আসে তাদের দেখতে পাওয়া যায় এসে পশ্চিমবাংলার মানুষদের উত্তপ্ত করে। তারা বলে গিয়েছিল প্রথম পঁয়ত্রিশটা সিট পেতে হবে, তারপরে বলেছিল তিরিশটা সিট পেলে পশ্চিমবাংলার সরকারকে তারা ভেঙে দেবে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটি শক্ত ঘাঁটি, এটা মমতা ব্যানার্জির মাটি। এ মাটিতে কোনোদিনই ওই বিদে মানে বাইরে থেকে এসে এই মাটিতে রাজত্ব করতে পারবে না। এটা হচ্ছে মা মাটি মানুষের মাটি, মানে এটা সম্মানের মাটি। এটা তাদের বুঝিয়ে দিয়েছে। দিদি বলেছিলেন যে আপকা বার পগার পার, তা তাদের পগার পার, জনগণ পগার পার করে দেখিয়ে দিয়েছে।
আর পশ্চিমবাংলা জীবনে ঢুকতে দেবো না।